বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি শুনে আপনাদের শরীর, মন, জ্ঞান, বিবেক সমস্ত কিছু শিহরিয়া উঠবে এবং এগুলো শোনার পরে আপনি প্রথমত আলোচনার প্রথম ভাগে আপনি রাগে রাগান্বিত হয়ে যাবেন এবং মধ্যভাগে গেলে কিছুটা শীতলতা আসবে এবং শেষ ভাগ পর্যন্ত শুনলে ইনশাল্লাহ আপনার কি হবে, আপনি একেবারে মনে হয় আটলান্টিক মহাসাগরের সেই শীতল ঠান্ডা পানির মধ্যে ডুব দিয়ে পড়ে আছেন। অবশ্যই আজকের এই আলোচনাটি মন দিয়ে শুনবেন। আচ্ছা, তো এই আলোচনাটির প্রথমে আমি বলবো, মানুষের সাথে মানুষের সাক্ষাৎ হলে, মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দেয়। এই সালাম কিন্তু মানুষের জীবনে যেরকম উপকার আছে, যেমন শান্তির বিনিময় হয়, তেমনি এই সালাম আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। এবং সেই স্তরগুলো বুঝতে হবে, আর সেই স্তরগুলো না বুঝে সালাম দিলে জাহান্নামের বাও হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলবো নেশা। আপনি যতক্ষণ পর্যন্ত সঠিক নিয়মে আপনার নেশা করা না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না। এখন কথা হলো, যে কোনো একটা মানুষ এতটুকু কথা শুনে সে আমাকে কি ভাববে আর কি বলবে, যদি লোকটাকে পাইতাম তাহলে না জানি কি করতাম। তাই এখন আমি আপনাদের কাছে বাকি কথাগুলো বলবো। সেটি হলো, দেখুন যে এক দেশে পাপ আরেক দেশে পুণ্য, সেই একই বিষয়ের জন্য। সেটি হলো, দেখুন, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছে, হে মুসা, তুমি নিজেকে যতটুকু জ্ঞানী ভাবছো, আসলে তুমি অতটুকু জ্ঞানী নয়, তোমার থেকেও জ্ঞানী আছে। তখন কিন্তু একটা ভাজা মাছ দিয়ে সেই মুসা নবীকে বলেছিল আল্লাহ যে তুমি সেই ভাজা মাছটি নিয়ে সেই সাগরের পার দিয়ে যখন হেঁটে যাবে, সেই ভাজা মাছটি যেখানে গেলে জীবিত হয়ে নড়াচড়া শুরু করবে, তখনই তুমি সেই জায়গায় দাঁড়াবে। সেই জায়গায় একটা পানির ঘোলপাক থেকে একজন ব্যক্তি উঠে আসবে, তার সাথে তুমি কথা বলবে, সেই সেই জ্ঞান অর্জন করেছে। তখন মুসা নবী তাই করলেন। তখন মুসা নবী যখন গেলেন, তখন মুসা নবী যাওয়ার পরে সেই ব্যক্তিটি যখন পানির ঘোলপাক থেকে সাগর থেকে উঠে আসলো, তখন মুসা নবী তাকে সাথে সাথে বলল, আসসালামু আলাইকুম। তখন খোয়াজ খিজির বলল, হে মুসা, আপনি আল্লাহর তরফ থেকে এসেছেন, তাই আমি আপনার সালামটা নিলাম, কিন্তু আপনি যেই দেশে এসেছেন এই দেশে সালামের কোনো প্রচলন নেই।
আচ্ছা, আপনি বলুন বা আপনারা সকলে বলুন, হে ভিউয়ার্স, হে প্রেমিকগণ, আশেকগণ, যে সেটা আবার কোন দেশ যেই দেশে সালামের কোনো প্রচলন নেই? অবশ্যই এই জিনিসগুলো আমাদের বোঝার আছে। আবার আরেকটি দেশ আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তিনি নিজেও সালাম দিয়েছেন এবং সালাম নিয়েছেন, এবং সাহাবারা সালাম দিয়েছে, সালাম নিয়েছে। সেটি কোন দেশ? এবং খোয়াজ খিজিরকে আল্লাহ কি বলেছে? আমি সেই খোয়াজ খিজিরকে রুহুল কুদ্দুস ক্ষমতা দান করেছি, সেই জ্ঞান তাকে দান করেছি। এবং এরকম প্রখ্যাত একজন জ্ঞানী ব্যক্তি কি করে বললেন যে হে মুসা, তুমি যেই দেশে এসেছো সেই দেশে সালামের প্রচলন নেই, সেই দেশটি কি, সেই বিষয়টা কি, এগুলো এই বিষয়টি আপনারা আমাকে কমেন্টে বলবেন। আচ্ছা, এ হলো সালামের বিষয়টি। এবার আসবো যে একটু আগে বলেছি নিয়মিত নেশা করতে হবে। নিয়মিত যদি আপনি নেশা করতে পারেন তাহলে আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবেন এবং আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ শান্তিময় স্থানকে আপনি লাভ করবেন। নিয়মিত নেশা। আর সেই নেশাটি হলো, যেই নেশা পৃথিবীতে আছে এর চেয়ে সত্তর গুণ বেশি নেশা। সেটি কেমন? যেমন মনে করেন দুনিয়াতে কেউ যদি যৌবন প্রাপ্ত হয়, কোনো যৌবন প্রাপ্ত ছেলে একটা মেয়েকে ভালোবাসে, আবার সেই মেয়েটি ছেলেটিকেও ভালোবাসে। তখন কি হয়, সেই ছেলেটি যখন বাড়ির পাশের রাস্তা দিয়ে হেঁটে যায়, তখন মেয়েটি ঘরে থাকলে কখনো আয়না দিয়ে মুখ দেখছে, কখনো মাথা আঁচড়াচ্ছে, কখনো নিজেকে সাজগোজ করছে, আবার কখনো কখনো দৌড়ে সেই বেড়ার ফাঁকি দিয়ে দেখে আমার বন্ধু যদি এখান দিয়ে যায় এক নজর দেখব, কারণ তার বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে তার আসা যাওয়া। আর যখনই যায় সে গুনগুন করে গান গাইতে যায়, তখন সে বুঝতে পারে যে হ্যাঁ আমার বন্ধু যাইতেছে, দৌড়ে গিয়ে সেই বেড়ার ফাঁকি দিয়ে তাকিয়ে থাকে। আবার গুনগুন করে গান গায় না, সে বুঝতে পারে না, তারপরও তার নিজের অনুভব থেকে দৌড়ে সেই বেড়ার ফাঁকি দিয়ে চেয়ে দেখে যে সে কি এখন যাচ্ছে, তাকে একটু দেখবে। তাহলে এটা কি? এটাও কিন্তু একটা নেশা, যা প্রেমিকা প্রেমিককে দেখার জন্যে, পাওয়ার জন্যে এই নেশা তার মধ্যে সৃষ্টি হয়েছে। তাহলে এর থেকে সত্তর গুণ নেশা আপনার হতে হবে নিজের রাসূলের প্রতি, মুর্শিদের প্রতি, আল্লাহর প্রতি এর চেয়ে সত্তর গুণ নেশা যদি বেশি আপনার হয়, তখন কি হবে? আপনি বাড়ি ভুলে যাবেন, গাড়ি ভুলে যাবেন, নারী ভুলে যাবেন, আপনি বিভিন্ন দুনিয়ার কোনো চাহিদা সেটাও ভুলে যাবেন। আচ্ছা, তো এখন বিষয়টি হলো, যদি এরকম দুনিয়াবি কোনো যৌবনপ্রাপ্ত ছেলে মেয়ের থেকে যদি সত্তর গুণ ভালোবাসা বেশি না হয় নিজ মুর্শিদ, রাসূল এবং আল্লাহর প্রতি, তো এখন আপনারা এটাও বলতে পারেন যে আপনি বলতেছেন মুর্শিদ, মুর্শিদকে কি অত ভালোবাসা যাবে? দেখেন, মুর্শিদকে, তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। সে মুহাম্মদ চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে তিনি দেহত্যাগ করে চলে গেছেন, তিনি কিন্তু মরেননি। তিনি এখন কোথায়? তিনি এখন কামেল মুর্শিদের মধ্যে বিরাজমান। আর সেই মুর্শিদকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা হয়, সেই রাসূলকে ভালোবাসা হয়। তাই বলবো, সে প্রেমটা এরকমই হতে হবে যার প্রেমে আমি বিভোর হয়ে সমস্ত কিছুর কথাই ভুলে গেছি, একমাত্র সেই প্রেমের নেশায় আমি ডুবে আছি। আচ্ছা, তাহলে সেই ব্যক্তিটি একমাত্র আল্লাহর জাতের সাথে মিশবে, সে এই আত্মার মুক্তি ঘটিয়ে পৃথিবী ত্যাগ করতে পারবে। তো এবার সালামের যে আরেকটা বিষয় হলো, দেখুন, সেটি হলো একজন মানুষ ধ্যানের দেশে আছে, গভীর হয়ে বসে আছে, তাকে সালাম দিলে কি হবে জানেন? পাপ হবে, পাপ। আবার নবীজি কি বলেছে? সালাম দেওয়া নেওয়া করা সুন্নত কিংবা শান্তি বিনিময় হয়, শান্তি আসে, হ্যাঁ, কিন্তু এই সালামটি দেওয়ারও কিন্তু সময় আছে। একজন মানুষ মনে মনে সে জিকিরের হালে হাঁটতেছে, তাকে সালাম দিয়ে কি করা হলো? সে ওয়ালাইকুম সালাম বলতে যাইয়া তখন তার জিকিরটাকে বাদ দিয়ে সে আমার সালামের জবাব দিতে হয়েছে। তাহলে আমাকে সালাম দেওয়ার চেয়ে আল্লাহর জিকিরে ছিল, সেই জিকিরটা নষ্ট করে সে আমাকে সালামের উত্তর দিতে হলো। তখন কি হবে? আমি পাপিষ্ঠ হয়ে গেলাম এই সালাম দিয়ে। এবং মানুষের একটা বিষয় দেখেন, সাধারণ শরীয়তের ভাষা বলে থাকে, যদি কেউ খেতে বসে তখন সালাম দিতে নেই, নামাজের মধ্যে সালাম দিতে নেই, বিভিন্ন বিষয়। কিন্তু আরো আরো কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো আমাদের বুঝে চলতে হবে। তবে ইনশাল্লাহ আমরা সেই পাপের থেকে বেঁচে থাকব। যে সালামের যে সওয়াব, এর চেয়ে দশ গুণ বেশি আমাদের পাপ হয়ে যাবে। আচ্ছা, এখন আজকের যে আলোচনাটি, অবশ্যই আপনারা সেই কথাটি কমেন্টে জানাবেন যে খোয়াজ খিজির আলাইহিস সালাম তিনি কেন বললেন যে হে মুসা, তুমি যেই দেশে এসেছো এই দেশে সালামের প্রচলন নেই, এটা কোন দেশ? সেই দেশের নামটি অবশ্যই আপনারা বলবেন। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।